আম, আমি যেহেতু প্রেগনেন্ট হয়ে গেছিলাম পরে যে ঠিক আছে আমি এটা বিয়ে করব বা সামনে সব কিছু ঠিকঠাক হয়ে যাবে, তুমি কাউকে জানাবা না বা জাস্ট কিপ it private, যেটা বলে অ্যাকচুয়ালি মানুষজন, keep it secret so that or family জানতে না পারে।
প্রেমের ঘটনাটা যদি একটু
না, অ্যাকচুয়ালি কোনো ফেসবুকের মাধ্যমে আমাদের পরিচয়। আর প্রায় এক বছর না দুই বছরের মতো বলতে পারেন যে আগে ফার্স্টে কথা হয়েছে, দেন ছয় সাত মাস পর গিয়ে we met, that's it. মানে কারো মাধ্যমে দেখা হয়নি বা কারো মাধ্যমে পরিচয় হয়নি। এখন লাস্টলি আমার একটাই কথা, আমাকে যাতে যথাযথ সম্মান দেওয়া হয় বা যথাযথ সেটেলমেন্টের যেটা পাওয়ার কথা, that's it. এর বাইরে
আপনি বলছিলেন যে আমাদের সাথে সমঝোতা করবে বা একটা মীমাংসা আসবে, বলছিলেন একটু আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেটা লিমিট দিছে কতদিনের ভিতরে করবে বা এরকম কোনো আশ্বাস দিয়েছে তার তরফ থেকে?
হ্যাঁ এই হ্যাঁ এটা এরকম একটা আশ্বাস দিয়েছে, কয়েকদিন তারা টাইম নিয়েছে।
এটিকে অতিক্রম করার কারণে কি আপনি আজকে সংবাদ সম্মেলন করলেন নাকি?
না না না, সংবাদ সম্মেলনটা আর দুই দিন আগেই বলা হয়েছিল। তো আমি সাংবাদিক ভাইয়েরা যখন আমাকে শুরুতেই হেল্প করেছে, আমি সংবাদ সম্মেলনের কথা বলে আজকে কাট অফ করে দিব, ওই পাবলিক তো আমি না। জিনিসটাকে লিগালাইজ করা, আমি যাতে মাথা উঁচু করে সমাজে বাঁচতে পারি, আর আমার সাথে যেটা হয়েছে এরকম যাতে আর নেক্সট টাইম কারোর সাথে না হয়। আর ওই দুই লোককে শাস্তি দেওয়া, যে দুই লোক আমার গায়ে হাত তুলেছিল ওই দিন রাতে।
আচ্ছা আপু,
একটু বিষয়, সেটা হচ্ছে যদি আপনাকে টাকা দিয়ে যদি সমাধা করে দেয়, হ্যাঁ, তাহলে কি আপনি রাজি হবেন কিনা?
অবশ্যই না।
কারণ সে তো নিবে কিনা, আপনি এটা কিভাবে বুঝবেন?
হলেও কত টাকা?
টাকার কোনো বিষয় আছে হলেও কত টাকা, আমি টাকা দিয়ে কোনো সমঝোতার মধ্যে আমি যাব না।
আচ্ছা আপু, আপনার যে এই যে সম্পর্কটা,
আচ্ছা আপু, উনি যদি সমঝোতা না আসে তাহলে আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে? উনি যদি সমঝোতায় না
মানে টাকা।
তারা তো না, আমরা তো একটা কথার মধ্যে দিয়ে যাচ্ছি, ওটা হোক, ওই টাইম লিমিটটা শেষ হোক, দেন আমি বলতে পারবো, এর আগে আমি বলতে পারছি না।
আসে।
দাঁড়া দাঁড়া।
পর্যন্ত তার কাছ থেকে কি গিফট পেয়েছেন?
কোনো গিফট পাইনি, কোনো গিফট নেইনি তার কাছ থেকে, কোনো গিফটের আশাও করতেছি না।
কি আপনাকে অফার টফার করে নাই যে গিফট নেওয়ার জন্য বা দেশের বাইরে
গাড়ি, বাড়ি, মোবাইল।
আপনি চাননি?
কোথাও চলে গিয়েছে?
একটা প্রশ্ন ছিল আপু,
না, আমাকে অফার করেনি।
এদিকে তাক।